আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা আছি গাবতলীর হাটে। ওই যে দেখা যাচ্ছে ডিপজল সাহেবের বাড়ি, ঠিক সোজাসুজি আছি। সব থেকে বড় যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলের ভিতরে, আর এই প্যান্ডেলে আছে সব ভিআইপি গরুগুলো। বাংলাদেশে হাটে উঠা একমাত্র বেলজিয়ান ব্লু আমাদের পিছনে দেখতে পাচ্ছেন, যে বেলজিয়ান ব্লুটা গত বছর ভাইরাল হয়েছিল আমাদের ডিজাইন এগ্রো হাসান ভাইরে মাইরে। এখন যদি কোনো মানুষ কাছে গিয়ে সেলফি তুলতে যান, তারও যে ও মারবে না এর কোনো নিশ্চয়তা আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারবে না।
নাই।
এই খামারের কেউ নিশ্চয়তা দিতে পারবে না যে কারে ও মারবে না। তাই যারা এই যে আপনারা সেলফি তুলছেন, সবাইকে বলবো বি কেয়ারফুল, নিজের দায়িত্বে সেলফি তুলুন, নিজের দায়িত্বে কাছে যান। যদি কেউ লাথি উষ্টা গুতা খাইয়ে দাঁত পুত ভাঙে, এর জন্য কিন্তু এই খামার কিংবা gabtoli haat কর্তৃপক্ষ দায়ী নয়। ভালো করে সেলফি তোলেন, আর একটু কাছে গিয়ে সেলফি তোলেন। হাসান ভাইকে দিয়েছিল মায়ের, অনেকদিন হাসপাতালে ছিল, আপনাকেও আরো বেশি দিন হাসপাতালে থাকতে হবে, রিল্যাক্সে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
এই বেলজিয়ান ব্লুর কাছে কি একটু যাবেন? একটু যাইতেন দেখতাম।
না ভাই, সবাই ভয় পায়, এটা ভাইয়ারা আঘাত করছিল বা ভাইয়ারে অ্যাক্সিডেন্ট করে হসপিটাল ছিল, ভাইয়া ও অনেক একটু চঞ্চল।
গত বছর আমরা এটা দেখেছিলাম কিন্তু দিয়াবাড়ি হাটে বেচা কিনা হয় না, এবছর চলে এসেছে।
আহ
দেখেন কত শান্ত শিষ্ট গরু, একদম শান্ত শিষ্ট, লেজ বিশিষ্ট। দেখুন কত শান্ত, আহ কত শান্ত গরু, বেলজিয়ান ব্লু। যে গরুর জন্য আমাদের খামারি ভাইরা পাগল, যে যদি একটা সিমেন্ট পাইতাম এক লক্ষ টাকা দিতাম, সেই বেলজিয়ান ব্লু আমাদের দেখছেন ডাচ ডেয়ারিতে একটা হয়েছে, দাঁত হয় নাই তাই হয়েছে এক হাজার কেজি। আর যদি দাঁত হয় তাহলে কত হবে সেটা। ভাই এটা কেমন দাম আশা করছেন?
এখন দাম যাচ্ছে আমরা দশ লাখ টাকা।
মাত্র?
হ্যাঁ,
চোর চিটার বাটপার
তাহলে সাপেক্ষে
তাহলে লস হবে কয় লাখ টাকা?
লসের হিসাব নাই ভাই, লস হবে কেন?
সম্মানিত ব্যাপারী আমার,
এটা কিনাইছিল তো দশ লাখ টাকা দিয়ে।
ওটা কোনো ব্যাপার না ভাই।
কারো মাল ছেড়ে বেহাল হবেন না।
বন্ধুরা দেখুন, এই যে বেলজিয়ান ব্লু মাত্র দশ লক্ষ টাকা দাম চেয়েছে।
এদিক ওদিক যাবেন তো আপনার গরুর কাছে নিজস্ব লোক রেখে তারপর এদিক ওদিক যাবেন।
বাট এই বেলজিয়ান ব্লু পায়ে কারোর কাছে থাকলে তার দাম হয়তো তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ।
আর সম্মানিত ক্রেতা আমার, আপনি গরু মহিষ খাসি যা দিয়ে কিনবেন সঠিক মূল্যটা হাসিলের গাড়ি যাবেন।
বাংলাদেশে তো হাটে উঠা ওয়ান পিস বেলজিয়ান ব্লু, যেহেতু এটা ফ্রিজিয়ানের সাথে ক্রস, তো তাই ওইভাবে মাসেল তৈরি হয় নাই।
যে সমস্ত ব্যাপারীরা এখানে কিনে এখানেই বেচেন, কেনার সাথে সাথে
তাই এই যে নর্থ বেঙ্গল গ্রো,
হ্যাঁ, নর্থ বেঙ্গল
এগুলোর দাম কেমন চাচ্ছেন?
হাসিল ঘরে এসে হাসিল কাটিয়ে যাবেন, কোন রকম চালাকি করবেন না।
এই দুইটা চাচ্ছি আমরা পনেরো লাখ টাকা। পনেরো লাখ টাকা না, দুইটা সাড়ে সাত লাখ করে।
আমাদের চেকাররা কিন্তু রয়েছে আশেপাশেই,
সাড়ে সাত।
হ্যাঁ, সাড়ে সাত লাখ করে,
এটা
বড় বড়
এটাও সাড়ে সাত লাখ।
সাড়ে সাত।
বদরকে জরিমানা দিতে হবে।
জি
ভাই দাম কিন্তু খুব কম দামে।
তাই তো ভাই, কেনার সাথে সাথে
আর এটা কালোটা
ভাই, এটা দাম চাচ্ছি আমরা সাত লাখ করে।
হাসিল ঘরে এসে হাসিল কাটিয়ে যাবেন।
সাত লাখ।
জি, এটাও সাত লাখ।
আর এই যে এটা দাম এত কম করছেন কেন?
আর সম্মানিত ক্রেতা আমার,
চান?
ভাই, আমাদের যেভাবে করছে ওইভাবে আমরা হিসাব করে যাচ্ছি।
আপনারা গরু মহিষ খাসি কিনে সঠিক
তাতে তো অন্যদেরকে ক্ষতি করে ফেলবেন।
না, ক্ষতিপূরণের কিছু নাই ভাই, নিজেদের বাজার তৈরি করতেছি, খাওয়াইতেছি, ওই হিসাব করে দাম চাচ্ছি।
মূল্যটাই লিখাবেন হাসিলের গায়ে, কারণ আপনি কুরবানি দিচ্ছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। সেই কুরবানির হাসিলের গায়ে যদি কম লেখান
অন্যরা তো চাইতেছে বিশ লাখ পঁচিশ লাখ।
ওরা চাইতে পারে, আমরা চাইতে পারি না ভাই।
আর হাট মালিককে ঠকান,
ডিজাইন এগ্রো করা গরু নিয়ে আসছেন, আর
আমরা বিশটা নিয়ে আসছি,
তাহলে কি আপনার কুরবানি
কই গরু?
আর গরু আসতেছে মাত্র আটটা আনছি বাজারে দেখার জন্য।
হালাল হবে? আপনি আপনাকেই জিজ্ঞাসা করে দেখেন।
তাই বিক্রি হয়েছে একটা?
হ্যাঁ, না আমরা আসছি যে মাত্র এক ঘন্টা হয়েছে,
তাই তো ভাই, যা দিয়ে কিনবেন, যা দিয়ে ক্রয় করবেন, সঠিক
ও দামাদামি কোনো শুরু হয় নাই।
এখনো কাস্টমার আসে নাই।
মূল্যটাই হাসিলের গায়ে লিখাবেন।
শুক্রবার থেকে কাস্টমার নামবে বাজারে,
হম
ব্যাপারীরা হাটের ভিতরে চলে আসেন, গরু মানুষ নিয়ে।
এখন থেকে বেচা কিনা হবে।
আমাদের হাসান ভাইকে কখন পাবো গাবতলীর হাটে?
আপনাদের গরু নিয়ে হাটের ভিতরে চলে আসেন, প্রচুর জায়গা রয়েছে খালি।
হাসান ভাই দিয়াবাড়ি বাজার আছে ভাইয়া, মূলত ভাইয়াকে দিয়াবাড়ি বাজার বেশি পাওয়া যাবে,
ধন্যবাদ।
বাড়ির কোন প্যান্ডেলে পাবো হাসান ভাইকে?
দুই নম্বর কাউন্টারের সাথে আছে ভাইয়া।
দুই নম্বর কাউন্টারের সামনে কি এরকম ডিজাইন এগ্রো বড় ইত্যাদি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, গতবারের মতো আমরা মাত্র আসছি তো তাই।
আপনি ব্যানার দেন নাই কেন? ডিজাইন এগ্রো ব্যানার থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আরে ভাই, ডিজাইন এগ্রো পার্ক তো ভাইরাল জিনিস, খালি লিখলেই মানুষ লক্ষ লক্ষ মানুষ চলে আসবে দেখার জন্য। তারপরে এই যে বেলজিয়ান ব্লু, বন্ধুরা এই যে ডিজাইন এগ্রো পার্ক আসা মাত্র একটা চমক, যে বেলজিয়ান ব্লু যা বাংলাদেশে ওয়ান পিস হাটে আসছে, সেটার দাম চেয়েছে দশ লাখ, সর্বোচ্চ সাত লাখ, সাড়ে সাত লাখ, সাড়ে সাত লাখ, সাত লাখ, সাত লাখ।
আরে হাজার মনের কাছে প্রশ্ন রেখে একটি কথাই শুধু জেনেছি আমি, পৃথিবীতে প্রেম বলে
এর থেকে যে ভিআইপি গরু বা আইকনিক গরু, এর থেকে তো কম দাম হয় না। আসলে ডিজাইন এগ্রোর হাসান ভাই গাবতলীর হাটে এসে গরুগুলো বেচার জন্য মূলত দামগুলো চেয়েছে। ভাই এই যে দাম বলছে, কেমন দাম বলছে বলেন তো? তোমরা কি বেশি দাম চেয়েছে না কম দাম চেয়েছে?
কিছু নেই, প্রেম বলে কিছু
হ্যাঁ, কমই চেয়েছে। কমই চেয়েছে না বেশি চেয়েছে দাম?
জিনিসের মতন দাম চলছে।
এই যে বেলজিয়াম ব্লু দশ লাখ টাকা দাম, বেশি হয়েছে না কম হয়েছে?
নেই, কিছু নেই। হাজার মনের কাছে
দামটা কম হয়েছে, কম হয়েছে।
এই যে বেলজিয়াম ব্লু দশ লাখ টাকা দাম চেয়েছে, বেশি না কম?
প্রশ্ন রেখে।
অবশ্যই কম, কম।
অবশ্যই কম বলছে। এটার দাম কত হওয়া উচিত?
নিম্ন পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা।
আপনি সাথে কে করে সাথে কে করে যান,
এরা ক্যামেরাম্যান ভাই আমাদের দিকে করো, আমার দর্শক ধরো আগে, এদিকে আসো।
এটার দাম হবে পঞ্চাশ লাখ টাকা। সাথে কেকড়োতে গেলে,
হ্যাঁ,
সাথে কেকড়োতে গেলে এটার দাম হবে পঞ্চাশ লাখ টাকা।
আপনি সাথে কে করতে গেলে বিশ লাখ পঁচিশ পঁচিশ লাখ রুপে দাম চাবে এটা।
কত হইব? অনেক বড় বড়। আরে ডিজাইন এগ্রো সাদিক এগ্রো তো সব একই রকম ভাই, সবাই তো বেশি দাম চায়, দাম কমে গেছে,
হ্যাঁ, তা এটা তো হাটে আসছে না, এই কারণে এগুলো থেকে ফার্মের থেকে দশ লাখ হইলেও দাম কমবে।
মানে হাটে আসলে কমে যায়।
ভাই গরু থেকে গরু বিচ্ছিত বড়। কি গরু জানি না, গরু চিনি না ভাই।
গরু চেনেন না?
ভাইরা বলবে, আমরা শুনবো, তারপর বলবো।
গরু গরু
হ্যাঁ
ভাইরা বলুক, ব্যাপারী ভাই কই।
ভাই, এটা কি কি গরু?
North Bengal grey Sahiwal.
North Bengal grey, Sahiwal না, north Bengal grey. North Bengal grey মানে কি? হ্যাঁ, নর্থ বেঙ্গল গ্রে মানে কি? এটার কালার হলো গ্রে কালার। নর্থ বেঙ্গল মানে কি? উত্তরবঙ্গ। নর্থ বেঙ্গল মানে কি? উত্তরবঙ্গের গ্রে। এটা কিন্তু বাংলাদেশি গরু, ঠিক আছে? আমরা আছি না, সাহিওয়াল হলো পাকিস্তানি গরু, হলস্টিন হলো সেই নেদারল্যান্ডের একটা জায়গার নাম হলস্টিন, ফ্রিজিয়ান হলো নেদারল্যান্ডের জায়গার নাম ফ্রিজিয়ান, ঠিক আছে? আর এইটা হলো নর্থ বেঙ্গল গ্রে, মানে আমাদের উত্তরবঙ্গের গরু। এটা কিন্তু আমাদের বাংলাদেশি গরু। এটা আমাদের গর্বের বিষয় না?
ভাই, আপনাদের নিউজের নাম কি?
আমাদের গর্বের বিষয় না?
জি জি, গর্বের
কি কিসের বিষয়?
এটা আমাদের
বিষয়।
কেন তাহলে
আমাদের গরু।
আমাদের গরু।
এটা আমাদের বাংলাদেশের গরু।
জি।
আমাদের বাংলাদেশের গরু কি বেলজিয়াম ব্লু থেকে দেখতে খারাপ?
না না না,
না না
ফ্রিজিয়ান থেকে দেখতে খারাপ?
বেলজিয়াম বলতে ভালো আরো।
না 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 না,
সাহিওয়াল থেকে দেখতে খারাপ? সব থেকে আমাদেরকে দেশের গরু ভালো না?
সেরা সেরা।
নর্থ বেঙ্গল গ্রে। তাহলে কি এটা আমাদের গর্বের বিষয় না? কি
জি জি।
বিদেশিতে আমাদের দেশি গরুই ভালো। বিদেশি গরু কিনে আনে, বিদেশের থেকে গরু আনে, এটা
ভাই আপনার নিউজের নাম কি?
ভাই, আপনি কি লেখাপড়া জানেন?
অবশ্যই
এনি পড়েন কি লেখা?
Agriculture news,
হ্যাঁ, তাহলে আমার চ্যানেলের নাম কি?
Agriculture news,
বাজিত
হ্যাঁ, চ্যানেলের নাম কি?
Agriculture news.
Very good. আমার নাম বায়েজিদ মোড়ল।
শাইখ সিরাজ,
বায়েজিদ মোড়ল নামে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন।
শাইখ সিরাজ স্যারের কাজ করে আইছেন।
জি, তাহলে ঠিক আছে ভাই, ভালো থাকেন। দেখেন কিন্তু এরকম দুষ্ট গরু ধারে পাশে কেউ যায় না। আমরা দিয়াবাড়ির হাটে ডিজাইন এগ্রোর যে বাকি গরুগুলো আছে এবং সেখানে আমাদের যে হাসান ভাই আছে, রাজুল হাসান ভাই, রাজুল হাসান ভাইয়ের সাথে আমরা আলোচনা করবো এবছর কুরবানিটা কেমন যাচ্ছে, কি কি হবে, সেটা হয়তো আগামীকাল বা আগামী পরশুদিন আমরা তার সাথে আলোচনা করে একটা সুন্দর ভিডিও আপনাদের উপহার দেবো। আমাদের প্রতিবেদন শেষ করছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।